প্রথমেই আপনাদের মাধ্যমে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র মোদীজিকে বারাসাতের পূর্ণভূমিতে আগামী 6 তারিখ আমরা স্বাগত জানাই। এবং আমরা প্রত্যেকে জানি যে আগামী 8 তারিখ অর্থাৎ 8ই মার্চ জাতীয় নারী দিবস। তো সেই নারী দিবসকে মাথায় রেখে 6 তারিখ এই বারাসাতের পূর্ণভূমিতে প্রধানমন্ত্রীজি আসছেন। শুধুমাত্র পশ্চিমবঙ্গ বা শুধুমাত্র সন্দেশখালী নয়, সারা ভারতবর্ষের মায়েদের বোনেদের উনি আজকে 6 তারিখের সভা থেকে তিনি সম্বোধন করবেন। যে বিগত দিন যে সরকারগুলো নারীদেরকে শুধু ব্যবহার করেছে, তাদের শুধু ভোট ব্যাংকে ব্যবহার করেছে, কিন্তু মোদিজি আজকে আমরা দেখতে পাচ্ছি যে নারীদের নিয়ে ভাবছে, নারীদের শক্তি বৃদ্ধি করছে, নারীদের সুরক্ষা নিয়ে ভাবছে। আজকে তার জন্য প্রত্যেকটা মুহূর্তে কেন্দ্র সরকার বা মোদী সরকার প্রত্যেকটা মুহূর্তে নারীদের কথা বলছে। আপনি উজ্জ্বলা যোজনার গ্যাস যদি ভাবেন যে মায়েদের যাতে কাঠের জালে রান্না করতে না হয় তার জন্য তিনি বিনামূল্যে গ্যাসের ব্যবস্থা করছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি 33% যে নারীদের সংরক্ষণ সেটা বিজেপি সরকার অর্থাৎ মোদী সরকার তিনি দিয়েছেন। তো ভারতীয় জনতা পার্টি এবং মোদী সরকার প্রত্যেকটা মুহূর্তে মায়েদের কথা, ভারতবর্ষের বোনেদের কথা ভাবে। এবং এটা একটা সবথেকে গর্বের বিষয় যে সময় দাঁড়িয়ে সন্দেশখালি শুধু নয়, পশ্চিমবঙ্গের সর্বত্র মায়েদের উপর, বোনেদের উপর, পশ্চিমবঙ্গের মেয়েদের উপর যেভাবে অত্যাচার এই বর্তমান শাসক দল করছে, আমরা দেখতে পাচ্ছি ধর্ষণ, রাহাজানি, খুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের মায়েদের শক্তি বৃদ্ধি করতে এবং মায়েদের শক্তিশালী করতে যেভাবে সন্দেশখালি আজকে আন্দোলন মুখরিত হয়েছে, তো তিনি এটা বার্তা দিতে আসবেন যে প্রত্যেকটা স্তরের মায়েদেরকে আজকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কারণ আমরা ভুলে যাইনি যে এই পশ্চিমবঙ্গ থেকে মাতঙ্গিনী হাজরা কীভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তো মোদিজি সেই বার্তা দিতেই আসছেন যে মায়েদেরকে, যে বিগত দিন বা বিগত সরকার যেভাবে মায়েদেরকে মানে ব্যবহার করেছে, মোদিজি বলছে মায়েদের বোনদের ব্যবহার করার দিন শেষ, এখন মায়েদের শক্তি বৃদ্ধি করতে হবে। তার জন্য উনি আসছেন এবং এই বারাসাতের সভা থেকে তিনি পশ্চিমবঙ্গ, সন্দেশখালী সহ সারা ভারতবর্ষের মায়েদেরকে তিনি সম্বোধন করে তিনি বক্তব্য রাখবেন, মায়েদের সম্মান জানিয়ে তিনি তার মূল্যবান বক্তব্য রাখবেন। এবং তার জন্য ভারতীয় জনতা যুব মোর্চা বারাসাত সাংগঠনিক জেলা প্রত্যেকটা মুহূর্তে খাটছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমভাবে যাতে এই সভাটা খুব সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয় এবং যারা মায়েরা আসবে এই সভাতে আমাদেরকে মানে স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে যে পুরুষদের জায়গা একদম পিছনে থাকবে, একদম প্রথম থেকে একদম যতক্ষণ মায়েদের জায়গা আমরা না দিতে পারবো ততক্ষণ ছেলেরা ওখানে ঢুকবে না। আগে মায়েদের জায়গা, বোনেদের জায়গা, তারপর আমাদের জায়গা। অর্থাৎ এটা বুঝতে পারছেন মোদিজি যে সভাটা করতে আসছে এটা শুধুমাত্র কোনো রাজনৈতিক সভা না বা শুধুমাত্র প্রধানমন্ত্রীজির শুধু সভা নয়, এই সভাটার একটা তাৎপর্যপূর্ণ হচ্ছে গিয়ে যে এই সভাতে শুধুমাত্র পশ্চিমবঙ্গের মায়েদেরকে জায়গা দেওয়া হয়েছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের মায়েদের কথা ভাবা হয়েছে, তার জন্য আজকে এই সভাটা পশ্চিমবঙ্গের একটা ঐতিহাসিক সভা হতে চলেছে, যেখান থেকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মায়েদের সম্বোধন করবেন, পশ্চিমবঙ্গের বোনেদের সম্বোধন করে তিনি তার বক্তব্য তাদের সামনে রাখবেন। প্রভাব তো ইতিমধ্যে পড়ে গেছে। বর্তমান যে সরকারটা চলছে যেভাবে দালালি করছে, যেভাবে মায়েদের সম্মান নিয়ে খেলা করছে, যেভাবে প্রত্যেকটা স্তরের মানুষদেরকে নিয়ে খেলা করছে, তো মানুষ এখন বুঝে গেছে যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের দিশা যদি কেউ দেখাতে পারে, পশ্চিমবঙ্গকে যদি আগামী দিন ভালো জায়গায় নিয়ে যেতে পারে বা পশ্চিমবঙ্গের যে কৃষ্টি সংস্কৃতি সেটাকে যদি পুনরুদ্ধার করতে পারে, সেটা শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি। কারণ আমরা প্রত্যেকটা মুহূর্তে দেখতে পাচ্ছি যেখানে উত্তরপ্রদেশ বলুন, আপনি বিহার বলুন, আসাম বলুন, ত্রিপুরা বলুন, যেসব জায়গায় আমরা জানতাম যে ওখানে সন্ত্রাসী এলাকা, সেই সব জায়গা আজকে শান্ত হয়ে গেছে। আর যেখানে পশ্চিমবঙ্গ শান্তশিষ্ট একটা রাজ্য, সেই রাজ্যটাকে আজকে বোমগুলির রাজ্যে তৃণমূল কংগ্রেস পরিণত করেছে। তো এর থেকে পশ্চিমবঙ্গ বেরিয়ে আসতে চাইছে, আর তার একমাত্র লক্ষ্য তাদের যে পশ্চিমবঙ্গে আগামী দিন ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হবে। আর সেটা 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই 2024-এর লোকসভা নির্বাচনে মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে। মোদিজি বলেছেন 42-এ 42, তো আমরা 42-এর লক্ষ্যে এগোচ্ছি এবং আমরা একটাই কথা বলছি, no vote to Mamata, no vote to Trinamool, no vote to চোর সরকার।
বাংলার এখন বর্তমান যা পরিস্থিতি এবং তথা ভারতবর্ষের বর্তমান যা পরিস্থিতি, সেই পরিস্থিতির মাঝে আমাদের সন্দেশখালির এই ঘটনা হওয়ার পর আজকের নারী শক্তির বন্দনা করতে প্রধানমন্ত্রী এই বঙ্গভূমিতে আসছেন। আমরা দেখেছি উনি 1 তারিখ আরামবাগেও এসেছিলেন এবং আমাদের সৌভাগ্য যে উনি আগামী 6 তারিখ আমাদের বারাসাতেও একটি সভা করছেন। সে সভার জন্য যা যা প্রস্তুতি করার আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের ক্যামেরার পর্দায় সেটা দেখানো হচ্ছে যে আমাদের কার্যকর্তারা দিনরাত তার প্রস্তুতিতে লেগে রয়েছে এবং আমরা আশাবাদী যে একটা মানুষের ঢল আমরা দেখতে পারবো, যেটা 6 তারিখ সকালবেলা থেকে পুরো বারাসাত বুঝতে পারবে। সন্দেশখালি থেকে মানুষ অলরেডি, যদি আপনি আগে সভাগুলো দেখে থাকেন, সন্দেশখালি প্রচুর প্রতিনিধি, প্রচুর মায়েরা বোনেরা এসছিলেন এবং এটা আবার বলছি, এটা নারী শক্তি বন্দনার জন্য একটি জনসভা করছেন প্রধানমন্ত্রী, সেখানে সন্দেশখালির প্রেজেন্স থাকাটা গুরুত্বপূর্ণ এবং সন্দেশখালিতে প্রচুর মহিলা, প্রচুর মা সন্তান, প্রচুর বোনেরা তারা আসছেন এবং এই জনসভার দিন তাদেরকে আমরা আমাদের মধ্যে আমরা স্বাগত করে আমরা চেষ্টা করব যে 6 তারিখ একটা গেরুয়া ঝড় এই বারাসাতের ভূমিতে আমরা নিয়ে আসব।